দেখো আজকে আমাদের ভিডিও টপিক কি? আজকে আমাদের ভিডিও টপিক অত্যন্ত বেসিক একটা জিনিস, যেটা তোমরা অনেকেই কি ঠিকঠাক জানো না। এই তোমরা জানো না দেখে দেখবা যে রাসায়নিক বন্ধন, মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম, ওই অধ্যায় থেকে অনেক এমসিকিউ তোমাদের ভয় লাগে, সমস্যা লাগে। তো এই বেসিক জিনিসটা আমরা আজকে একদম ক্লিয়ার করে জানবো যে এরপর থেকে আর তোমার কখনো সমস্যা হবে না, ঠিক আছে? বোর্ড পরীক্ষা কও, ভর্তি পরীক্ষা কও, সব জায়গায় সব এমসিকিউগুলো তুমি পারবা। তো একটু ঠান্ডা মাথায় দেখো, এটা খুবই একটা বেসিক জিনিস, এটা জানা লাগবে, এটা মাফ নেই। তো দেখো, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন আর সন্নিবেশ বন্ধন। আমার মেইন টপিক যে এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা সলভ করার জন্য অ্যাসোসিয়েট কিছু কথাবার্তা বলা লাগবে, ওগুলো আমি এখানে তোমরা বলতেছি। তাহলে সমযোজী বন্ধন কি জানো? সমযোজী বন্ধন তোমরা চিনবা নর্মালি কি, যেই বন্ধনে দুইজনে ইলেকট্রন দিয়ে দুইজনে ইলেকট্রন দিবে, ঠিক আছে? দুইজন ইলেকট্রন দিয়ে তারা অষ্টক পূরণ করবে। সাপোজ যদি তোমার আমি দেখাই, এই যে এখানে দেখতেছো না যে পানি, এখানে নর্মালি দেখো এই যে একটা পানি, বা তোমার একটা নর্মালি দেখাই, আচ্ছা পানিটাই দেখাই, যে নর্মালি দেখো একটা অক্সিজেন, অক্সিজেন সবার লাস্টে কয়টা ইলেকট্রন থাকে জানো? অক্সিজেনের কয়টা? 6টা। কারণ অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, তার মানে 2 6, সর্বশেষ শক্তি স্তরে 2টা 6টা ইলেকট্রন থাকবে, তাই তো? তার মানে এই যে 1, এই যে 2, তাহলে 1 2 3 4, তাই না? 4টা ইলেকট্রন গেল, এই যে একটা 5, এই যে একটা 6, ঠিক আছে? তাহলে তার তো অষ্টক পূরণ করা লাগবে, কিন্তু তার তো 6টা ইলেকট্রন থাকলো, তাহলে তার আর একটা 2টা ইলেকট্রন লাগবে। তো এই 2টা ইলেকট্রন পূরণ করার উদ্দেশ্যেই সেই কিন্তু যৌগ গঠন করছে, ঠিক আছে? যৌগ গঠন করার অন্যতম একটা উদ্দেশ্য কি, তাদের অষ্টক পূরণ করবে। তাহলে সে এই যে একটা হাইড্রোজেন আসলো, এই পাশে একটা হাইড্রোজেন আসলো। এখন দেখো হাইড্রোজেনে কিন্তু একটা করে ইলেকট্রন থাকে, তাহলে সে তো অষ্টকের নিয়ম পূরণ করতে পারবে না, কারণ 7টা ইলেকট্রন তারা কে দেবে? কেউ না। তো সে নর্মালি হাইড্রোজেনের ক্ষেত্রে 2-এর নিয়ম প্রযোজ্য, ঠিক আছে? তার যেহেতু একটা ইলেকট্রন থাকে, তাহলে তার উদ্দেশ্য যে 2টা ইলেকট্রন করবে, তাহলে সে 2-এর নিয়ম পূরণ করবে। তাহলে এর যে একটা ইলেকট্রন, এই যে অক্সিজেন একটা ইলেকট্রন, এই দুইটা মিলে একটা বন্ধন গঠন করবে, ঠিক আছে? আবার এই হাইড্রোজেন একটা ইলেকট্রন, এই অক্সিজেন একটা ইলেকট্রন বন্ধন গঠন করলো, ঠিক আছে? তাহলে এখন দেখো এই যে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন যেহেতু বন্ধন গঠন করছে, অক্সিজেনেরও এই দুইটা ইলেকট্রন হয়ে গেল, ঠিক আছে? আবার এই দুইটা ইলেকট্রন এরও হয়ে যাবে, ঠিক আছে? তুমি যখন কাউন্ট করবা, এই দুইটা ইলেকট্রন হাইড্রোজেনও ব্যবহার করতে পারবে, এই দুইটা ইলেকট্রন অক্সিজেনও ব্যবহার করতে পারবে। তাহলে অক্সিজেনের ইলেকট্রন হলে কয়টা দেখো, এই যে 2 2 4 5 6 ছিল, এখন এই দুইটা হয়ে গেল, মানে 1 2 3 4 5 6 7 8, অক্সিজেনের 8টা ইলেকট্রন পূরণ হয়ে গেছে, ঠিক আছে? আবার হাইড্রোজেনের ক্ষেত্রে দেখো 1 2, হাইড্রোজেনের দুইটা হয়ে গেছে, হাইড্রোজেনের দুইটা হয়ে গেছে, তার মানে সবাই খুশি। তো আলটিমেটলি বন্ধনটা গঠন হইতেছে, অক্সিজেন 8-এর নিয়ম পূরণ করলো, হাইড্রোজেনে কি 2-এর নিয়ম পূরণ করলো। তাহলে এইটা হলো সমযোজী বন্ধন, যেই বন্ধনে দুইজনেই একটা করে ইলেকট্রন দিবে, কিন্তু ওইটা দুইজনেই ইউজ করতে পারবে, ঠিক আছে? তাহলে এইটা যেহেতু দেখলা দুইজনে ইলেকট্রন দিতেছে, হাইড্রোজেন একটা অক্সিজেন একটা, আর দুইজনেই এটা ইউজ করতে পারতেছে, কাউন্ট করার সময় আমরা দুইজনের ভাগেই ওই দুইটা ইলেকট্রন দিয়ে দিতেছি, তার মানে এটা একটা সমযোজী বন্ধন। এবার আসো সমযোজী গেল, এবার আসো আয়নিক। আয়নিক বন্ধন কি? নর্মালি এই আয়নিক বন্ধন প্লাস মাইনাস তৈরি হবে, ঠিক আছে? মানে একজন দেখো এই যে সোডিয়াম ক্লোরাইড গঠন করছে, এখানে যে গঠন করছে এইখানে নর্মালি মনে রাখবা যে সমযোজী বন্ধনের ক্ষেত্রে দুইটাই অধাতু, এখানে অক্সিজেন আর হাইড্রোজেন দুইটাই কিন্তু অধাতু, তাই না? এই দুইটাই কিন্তু ধাতু না, কারণ এরা অক্সিজেন হাইড্রোজেন দুইটাই অধাতু, তোমরা জানো। কিন্তু এই সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে সোডিয়াম কিন্তু ধাতু, কারণ সে কি পর্যায় সারণীর বাম দিকে আছে, তাহলে সোডিয়াম ধাতু আর ক্লোরিন যেহেতু ডান দিকে আছে সে হলো অধাতু। এগুলা অন্য অধ্যায়ে আমরা পড়াইছি তোমাদের। তাহলে এখানে এই দুইটা গঠন করছে, দেখবে যে Na+ আর Cl-, ঠিক আছে? তো নর্মালি যেহেতু এই একটা ক্ষার ধাতু, এর সবার লাস্টে কিন্তু একটা ইলেকট্রন থাকে, তো সে একটা ইলেকট্রন কী করবে, ক্লোরিনকে দিয়ে দিবে, ক্লোরিনকে দিয়ে সোডিয়াম প্লাস গঠন করবে। আর ক্লোরিন যেহেতু আর একটা ইলেকট্রন হইলে কি সবার লাস্টে 8টা ইলেকট্রন পূরণ হবে, কারণ ক্লোরিনের সবার লাস্টে কয়টা ইলেকট্রন থাকে? ক্লোরিনের সবার লাস্টে 1 2 3 4 5 6 7, ওর 7টা ইলেকট্রন থাকে, কারণ ওর 17, তোর সবার লাস্টে 7টা ইলেকট্রন থাকে। তো সোডিয়ামের যদি দেখো তাহলে কয়টা থাকবে? সোডিয়ামে কিন্তু সবার লাস্টে একটা ইলেকট্রন থাকে, তো সে একটা ইলেকট্রন কী করে ওরা দিয়ে দেয়, একটা ইলেকট্রন দিয়ে ওই সোডিয়াম প্লাস হিসেবে গঠন করে। আর এই যেহেতু একটা ইলেকট্রন নেয়, নিয়ে ক্লোরিন মাইনাস গঠন করে, তাহলে ক্লোরিন মাইনাসের সবার লাস্টে কয়টা ইলেকট্রন থাকতেছে? 8টা ইলেকট্রন থাকতেছে, কারণ মাইনাস সে একটা নিচে 7টা ছিল, একটা নিয়ে 8টা হয়ে গেল। আর সোডিয়াম প্লাসের কয়টা? ওই যে 2 8, কারণ লাস্টে ইলেকট্রনটা সে ত্যাগ করে দিছে। তাহলে এরকম প্লাস মাইনাস যারা গঠন করবে এটা হলো আয়নিক বন্ধন, ঠিক আছে? তুমি এখানে প্লাস মাইনাস করতে পারবা, কিন্তু তুমি কিন্তু এখানে প্লাস মাইনাস করতে পারবা, এখানে তুমি প্লাস মাইনাস ভাঙতে পারবা না, কিন্তু এখানে তুমি প্লাস মাইনাস ভাঙবা। তো আয়নিক যৌগ চিনা একটা উদ্দেশ্য দেখবা যে একটা হলো ধাতু, ধাতু নর্মালি কই থাকে? পর্যায় সারণীর বাম দিকে, 1 নাম্বার গ্রুপ 2 নাম্বার গ্রুপ, এরা হলো মেইনলি ধাতু। তাহলে সোডিয়াম যেহেতু 1 নাম্বার গ্রুপে আছে, তাহলে একটা ধাতু একটা অধাতু, তাই মানে এরা একটা কি আয়নিক যৌগ গঠন করবে। আবার প্লাস মাইনাসে এদের ভাঙাও যায়, কিন্তু এখানে তুমি প্লাস মাইনাস ভাঙতে পারবে না। আর এই দুইটা মৌলই দেখবে যে নর্মালি কি মানে ডান দিকে থাকবে, মানে অধাতু এরা থাকবে, এদের ভৌত অবস্থা গ্যাসীয় থাকবে, ঠিক আছে? কিন্তু হাইড্রোজেন সোডিয়ামের ভৌত অবস্থা কি কঠিন। এবার আসে সন্নিবেশ বন্ধন, ঠিক আছে? তাহলে এইখানে দেখলাম যে দুইজনে একটা করে ইলেকট্রন দিতেছে, দিয়া ওইটা আমরা দুইজনের ভাগেই দিতেছি, কিন্তু এই ক্ষেত্রে দেখতেছি না একজন একটা ইলেকট্রন ওরা দিয়ে দিছে, ঠিক আছে? যে ইলেকট্রনটা সোডিয়াম দিয়ে দিছে সেই ইলেকট্রনটা কিন্তু আর সোডিয়ামের নাই, সেটা পুরোপুরি ক্লোরিনের হয়ে গেছে। কিন্তু এই ক্ষেত্রে অক্সিজেন যে ইলেকট্রনটা দিয়ে হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করছে, ওই দুইটা ইলেকট্রন এরও আবার এরও, ঠিক আছে? কিন্তু সন্নিবেশ বন্ধনের ক্ষেত্রে কী হয় জানো? সন্নিবেশ বন্ধনের ক্ষেত্রে যে বন্ধনটা গঠিত হয়, এই ক্ষেত্রে বন্ধন গঠিত হয় দুইটা ইয়ের মধ্যে, কিন্তু ইলেকট্রন দেয় শুধু একজন, ঠিক আছে? যেহেতু দেখো সন্নিবেশ সমযোজী, মানে সমযোজীর মতোই শুধু একটু উল্টা। এটা কেমন জানো? এটা দেখো এই যৌগটার মধ্যে যেমন অ্যামোনিয়াম আয়ন, এই ক্ষেত্রে এটা গঠিত হয়েছে। আমি যদি অ্যামোনিয়াম আয়নটারে ভাঙি কেমনে দেখো, NH3 plus hydrogen plus, ঠিক আছে? এই দুইটা গঠন হয়েছে, এইটার সাথে শুধু একটা হাইড্রোজেন মানে প্রোটন বা হাইড্রোজেন প্লাস অ্যাড হয়েছে, হয়ে কিন্তু NH4+ তৈরি করে। এখন তুমি যদি এই যৌগটাতে দেখো, তাহলে এই যৌগটাতে আমি দেখাইতেছি তোমার NH3, ঠিক আছে? তাহলে নর্মালি নাইট্রোজেনের সবার লাস্টে 5টা ইলেকট্রন থাকে, 5টা ইলেকট্রনের মধ্যে সে 3টা ইলেকট্রন 3টা হাইড্রোজেনের সাথে অংশগ্রহণ করছে, এই যে এইটার মতো।
অক্সিজেনের যেমন দুইটা ইলেকট্রন দুইটা হাইড্রোজেনের সাথে গেছে, নাইট্রোজেনের কিন্তু তিনটা ইলেকট্রন তিনটা হাইড্রোজেনের সাথে গেছে। আমি যদি একটু এরকম করে দেখাই, দেখবে যে এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এখানে এর নাইট্রোজেনের তিনটা ইলেকট্রন আর এখানে হাইড্রোজেনের তিনটা ইলেকট্রন, ঠিক আছে? তাহলে এটাই যে এইরকম যেটা দেখলাম এটাই। তাহলে নাইট্রোজেনের সবার লাস্টে তিনটা ইলেকট্রন ছিল, তিনটা ইলেকট্রন এর হয়ে গেল, আর এই যে দুইটা ইলেকট্রন আর কিন্তু থাকলো, একটা মুক্তজোড় ইলেকট্রন একটা থাকলো, ঠিক আছে? কারণ নাইট্রোজেনের আমরা জানি সবার লাস্টে পাঁচটা ইলেকট্রন থাকে, তাহলে এখানে তো পাঁচটাই হইলো, তাই না? তো এই তিনটা তিনটা হাইড্রোজেনের সাথে গঠন করছে, যার কারণে এই তিন দুগুণ ছয়টা, ছয়টা কি হাইড্রোজেনেরও নাইট্রোজেনের হয়ে গেছে, আবার এই দুইটা হাইড্রোজেনের হয়ে গেছে। কারণ কি সমযোজী বন্ধনের ক্ষেত্রে আমরা দেখলাম যে ওইরকম দুইটা এরও হয়, এই দুইটা এরও হয়। তাহলে নাইট্রোজেন এখন কয়টা হলো? হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করার পর নাইট্রোজেনের কয়টা ইলেকট্রন হলো? 1 2 3 4 5 6 7 8, আটটা ইলেকট্রনই হলো, ঠিক আছে? তাহলে এই যদি একটা হাইড্রোজেন প্লাস, দেখো হাইড্রোজেন প্লাসের কিন্তু একটা ইলেকট্রন নাই, কারণ হাইড্রোজেনে একটা ইলেকট্রন থাকে, যখন হাইড্রোজেন প্লাস গঠন করে তার মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে একটা ইলেকট্রন যেটা ছিল ওটা দিয়ে দিছে। তাহলে এখন একটা হাইড্রোজেন প্লাস যখন আসবে এর সাথে, তো তখন এই কী করবে, হাইড্রোজেন প্লাসের সাথে যদি বন্ধন গঠন করতে চায় তাহলে এর উদ্দেশ্য কী হবে? হাইড্রোজেন প্লাস বন্ধন গঠন করবে তখন যখন সে দুইয়ের নিয়ম পূরণ করবে। এখন তার তো একটা ইলেকট্রন নাই, তার মানে তার দুইটা ইলেকট্রন দরকার। এই ক্ষেত্রে শুধু একটা হাইড্রোজেন আসছিল, যার কারণে আমি অক্সিজেন তার একটা ইলেকট্রন দিয়ে তার সাথে বন্ধন গঠন করছে। কিন্তু এই ক্ষেত্রে হাইড্রোজেন প্লাসের কি একটা ইলেকট্রনও নেই, ফলে এরে যদি দুইয়ের নিয়ম পূরণ করতে যাবে এর দুইটা ইলেকট্রন দিতে হবে। কিন্তু দেখো নাইট্রোজেনের দুইটা ইলেকট্রন তো আছেই, তাহলে নাইট্রোজেন দুইটা ইলেকট্রন দিয়ে দেয়। তাহলে এই দুইটা ইলেকট্রন এখন হাইড্রোজেনেরও, আবার এই দুইটা ইলেকট্রন এখন নাইট্রোজেনেরও, ঠিক আছে? তাহলে সমযোজী বন্ধনের সাথে পার্থক্য কোন জায়গায়? সমযোজী বন্ধনের সাথে পার্থক্য এক জায়গায়, যে সমযোজী বন্ধনে দুইটা মৌলই ইলেকট্রন দিতেছে আর ওই দুইটা ইলেকট্রন দুইজনেই ব্যবহার করতে পারতেছে। কিন্তু সন্নিবেশ সমযোজীতে যে ইলেকট্রন দুইটা আছে, যে কোনো একটা মৌল ইলেকট্রন দিবে আর একটা মৌল ইলেকট্রন দিবে না, কিন্তু ব্যবহার করবে দুইজনে, ঠিক আছে? এটাতে দুইজনেই দেয়, দুইজনে ব্যবহার করে, এটাতে একজনে দেয়, দুইজনে ব্যবহার করে, ঠিক আছে? তো নর্মালি এই নাইট্রোজেন দুইটা ইলেকট্রন দিল, কিন্তু ব্যবহার করতেছে দুইটাই। তো হাইড্রোজেনেরও এই দুইটা ইলেকট্রন, আবার নাইট্রোজেনের এই দুইটা ইলেকট্রন, ঠিক আছে? তো যদি নাইট্রোজেনের ক্ষেত্রে অষ্টক দেখবা, নাইট্রোজেনের ক্ষেত্রে যে 6 আর 2 8, 8টা হয়ে গেল, আর হাইড্রোজেনের ক্ষেত্রে এই দুইটা ইলেকট্রন তার হয়ে গেল। তো এটাই নর্মালি এই আরও চিহ্ন দিয়ে প্রকাশ করে, মানে এই দুটো ইলেকট্রন হাইড্রোজেনেরও, ঠিক আছে? তার মানে এই যৌগটা কি এখন হয়ে গেল NH4+। তাহলে এটা হলো সন্নিবেশ সমযোজী বন্ধন। এখন তাহলে দেখলাম তিনটা বন্ধন আমি নর্মালি বললাম, আর বিস্তারিত না বলি। এবার দেখো এই কোশ্চেনটা বলছে যে টেট্রাঅ্যামিন কপার ক্লোরাইড, ঠিক আছে? টেট্রাঅ্যামিন কপার ক্লোরাইড যৌগে মোট বন্ধন সংখ্যা হিসাব করো, মোট কতটা বন্ধন আছে, এই তিনটা বন্ধনই কিন্তু আছে, ঠিক আছে? কোন বন্ধন কি কি ওইটা আমরা এখন দেখব। তাহলে দেখো এখানে নর্মালি যে কোশ্চেনটা বলছে, তাইলে দেখো এখানে তুমি প্রথমে তোমার কাজ হলো এটা একটা কি যৌগ, এটা একটা জটিল যৌগ। কারণ জটিল যৌগ কেন? কারণ এই যে থার্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট থাকলে ওটা একটা জটিল যৌগ, আর থার্ড ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটে যেটা থাকে ওইটারে বলে লিগ্যান্ড, লিগ্যান্ড, ঠিক আছে? এটা NH2 হবে, ঠিক আছে? NH2, NH2-র পরে ব্র্যাকেট 4, ঠিক আছে? তার মানে থার্ড ব্র্যাকেট দেখলেই আমরা বুঝবো এটা একটা জটিল যৌগ, আর থার্ড ব্র্যাকেটের মধ্যে যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে ওটা একটা লিগ্যান্ড। তাহলে এই লিগ্যান্ড যেহেতু 4, এইখান থেকে এর সংকরণ, এই যে কেন্দ্রীয় মৌলটা এর সংকরণ তুমি বলতে পারবা, যেহেতু 4 মানে sp2d বা sp3 এই টাইপের কিছু একটা হবে, ঠিক আছে? এগুলো আমরা সংকরণে পড়ছি। তাহলে এখন আমার মেন কাজ হবে যে কেন্দ্রীয় মৌল যেটা আছে এর সংকরণটা বের করা। আয়ন দেখো এখানে ক্লোরিনের কিন্তু -1, ঠিক আছে? তার মানে দুইটা ক্লোরিন আছে, দুইটা ক্লোরিনের দুইটা -1, তার মানে এই থার্ড ব্র্যাকেট যেটা আছে এটার কি অবশ্যই +2 হওয়া লাগবে, কারণ দুইটা ক্লোরিনের -2 আর এটার +2, কারণ টোটাল যোগের কি 0। তাহলে দুইটা ক্লোরিনের যেহেতু -2, তাহলে এই পার্টটার কত +2 হবে, আর এই পার্টটার +2 যেহেতু NH2-র 0, তার মানে এই +2 মানে কি কপারের +2, ঠিক আছে? যেহেতু টোটালটার +2 আর NH2-র জারণ সংখ্যা 0, তার মানে এইটারই +2, তাই না? তাহলে এখানে হলো কপার 2+, দেন কপার 2+, কপার 2+ আছে, তার মানে এখানে এখন তোমার হিসাব করতে বলছে যে টোটাল বন্ধন সংখ্যা হিসাব করো। লিখতে আমি ভুল করছি, এখানে NH3 হবে, ঠিক আছে? NH3 তারপর ব্র্যাকেটে 4, মানে যৌগটা যদি আমি একবার ক্লিয়ার করে লিখি CuNH3 এইটার উপরে 4 ইন্টু কি ক্লোরিন। তো NH3 normally এর জারণ সংখ্যা 0, টোটালটা জারণ সংখ্যা যেহেতু কি টোটাল জারণ সংখ্যা এখানে কি +2 হওয়া লাগবে, যেহেতু এইটার 0 তার মানে এইটারই +2। তাহলে এখানে কপার 2+। এখন তোমার যেহেতু মোট বন্ধন সংখ্যা হিসাব করতে বলছে, তাহলে তুমি এখন দেখো এখানে এই যে ভিতরে লিগ্যান্ড আছে এটা কিন্তু NH3। তাহলে NH3-তে নর্মালি কি আমরা দেখছি, এই যে দেখো NH3, NH3-তে কিন্তু তিনটা সমযোজী বন্ধন থাকে না, এই যে 1 2 3 NH3, তাই না? যেহেতু NH3 এটা NH3-তে কিন্তু তিনটা সমযোজী বন্ধন থাকে, তাহলে একটা NH3-তে তিনটা সমযোজী বন্ধন থাকে, তাহলে টোটাল কয়টা NH3 আছে? চারটা NH3 না? এই যে চারটা NH3, তার মানে চারটা যে NH3 আছে, চারটা NH3, এই চারটা NH3-তে কয়টা? 4 গুণন 3 সমান কত? 12, সমযোজী বন্ধন না? সমযোজী, ঠিক আছে? তার মানে এই NH3 চারটা সমযোজী বন্ধন আছে। এখন দেখো যেহেতু চারটা NH3 আছে, চারটা সমযোজী বন্ধন, এখন দেখো এই যে চারটা NH3, কিন্তু চারটা এই যে কপারের সাথে চারটা NH3 কিন্তু কি সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত আছে। এটা যদি তোমরা দেখো, এখন আমি তোমাদের একটা বলছি, এই যৌগটার ক্ষেত্রে এর যে সংকরণটা এটা হলো sp2d, ঠিক আছে? এটা তোমরা জানো না, এটা যদি সংকরণের ক্লাসটা করতে তোমরা জানতা, কারণ একমাত্র 4 যদি আমরা 4 দেখি তাহলে আমরা sp3 দিয়ে দিই, এটা হলো নর্মাল নিয়ম, কিন্তু একমাত্র এই যৌগটার ক্ষেত্রেই এই নর্মাল নিয়মটার ব্যতিক্রম ঘটে, sp2d হয়, ঠিক আছে? তাহলে এখন যদি আমি কপারের ইলেকট্রন বিন্যাসটা দেখি, যদি কপার 2+, তার মানে কি 20, 20-এর পরে কথা হয় 9, 9 মানে কি, 9 মানে হলো 4 3d9, ঠিক আছে? 3d9 এটা হবে এর ক্ষেত্রে।
ঠিক আছে? এটা কপার 2 প্লাসের ক্ষেত্রে 3d9, সবার লাস্টে যদি ইলেকট্রন দেখবা, কারণ কপার 2 প্লাস দুইটা ইলেকট্রন চলে গেছে 4s থেকে, ফলে 3ডিতে দুইটা ইলেকট্রন চলে গেছে কি, কারণ নর্মালি কপারের ইলেকট্রন বিন্যাস তোমরা দেখবা কত, তোমরা এইটা তো আগে থেকে জানো যে কপার ইলেকট্রন বিন্যাস হলো 3d10 4s1, তাই তো? যখন কপার 2 প্লাস করবে দুইটা ইলেকট্রন চলে যাবে, 4s থেকে একটা ইলেকট্রন চলে যাবে আর 3d থেকে একটা ইলেকট্রন যাবে, ফলে লাস্ট যেটা ওটা হলো 3d9 থাকতেছে। তো 3d9টা যদি আমি করি তো এরকম, এটা হলো 3d9, তার মানে এখানে এইরকম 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 এইরকম, এখানে 9টা ইলেকট্রন হলো। এটা হলো কি, এটা হলো 3d, 3d। তো 3ডির পর এখন এই যে চারটা NH3 আছে, এই চারটা NH3 কিন্তু কি এরপরে যারা আছে সেই অরবিটালগুলোতে প্রবেশ করবে। তাহলে ডির পর কি 4s না, 4s তো ফাঁকা আছে, তাহলে এটা হলো 4s, দেন এটা হলো 4p। এগুলো সংকরণের ক্লাস করলে তোমরা বুঝবা, যারা হয়তো এটা বুঝতেছো না, যদি আমার সংকরণের ক্লাস করো তাহলে একবারে ক্লিয়ার হয়ে যাবে এটা, ঠিক আছে? তাহলে এসপি এখন ডি, এখন আবার আরেকটা ডি আসো, সেটা এই যে বড়, মানে যে 1 2 3 4, 1 2 3 4 5, ঠিক আছে? এটা হলো 4d। তাহলে এখন নর্মালি এই যে চারটা NH3 আছে, এই একটা NH3 যেহেতু এইখানে আর জায়গা নেই, তো NH3 normally এখানে ঢুকবে, NH3 এখানে, কারণ NH3-তে আমরা দেখলাম যে এই যে NH3-র মধ্যে কি একটা মুক্ত ইলেকট্রন থাকে, তো ওই মুক্ত ইলেকট্রন এখানে দিয়ে দিবা, ঠিক আছে? তারপর এটা NH3, তো এখানে গেলে এর মুক্ত জোড় ইলেকট্রন, তারপর এখানে একটা NH3 এখানে, কিন্তু এই ক্ষেত্রে এই জায়গাটাতে কিন্তু ঢোকার কথা ছিল, এই জন্য আমি sp3 বলছিলাম। নর্মাল ক্ষেত্রে sp3 হয়, কারণ একটা এসে যায় তিনটা পিতে যায়, কিন্তু এই ক্ষেত্রে পিতে লাস্টে PZ যেটা, PZ কিন্তু ঢোকে না, জাস্ট ডিতে চলে যায় আরেকটা, ঠিক আছে? NH3। তার মানে এই যে Cu2+ দেখলা, তার মানে দেখছো একটা Cu2+-এর যে চারটা যে ফাঁকা ফাঁকা অরবিটাল আছে, ওই চারটা ফাঁকা ডি অরবিটাল তিনটা NH3 চারটা NH3 ঢুকতেছে। তাহলে একটা NH3-র মধ্যে কি তিনটা তোমার সমযোজী বন্ধন আছে, তার মানে চারটা NH3-র মধ্যে কি তিন চারটা 12টা সমযোজী বন্ধন আছে। এই চারটা NH3 12টা সমযোজী বন্ধন আছে, এই চারটা NH3 আবার দেখছো এই যে এর সাথে, এইটাই বলে সন্নিবেশ সমযোজী বন্ধন, ঠিক আছে? সন্নিবেশ, এই যে দেখছো এই যে এই চিহ্ন, এই যে এই চিহ্ন, তার মানে একটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতেছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারটা সন্নিবেশ সমযোজী বন্ধন। তার মানে এই যে কপারের সাথে যেটা গঠন করছে চারটা কি সন্নিবেশ সমযোজী, সন্নিবেশ সমযোজী, ঠিক আছে? চারটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতেছে। এই বন্ধনটা গঠন করলো, তার মানে শুরু প্রথমে আমরা NH3 দেখলাম, তারপর NH3 কপারের সাথে গেল, তার মানে এই পার্টটা আমাদের শেষ। NH3 দেখলাম, তারপর চারটা NH3 কপারের সাথে এই বন্ধনটা গঠন করলো, এইটা শেষ। এখন এই টোটাল যৌগটা, মানে এই টোটাল যৌগটা দুইটা ক্লোরিনের সাথে কি করে তোমার আয়নিক বন্ধন গঠন করেন, কারণ এটা টোটালটা এই যে +2 আয়ন আর এটা হলো -2, তো প্লাস মাইনাস গঠন করে কি আয়নিক বন্ধনে, তার মানে এই টোটাল যৌগটা দুইটা ক্লোরিনের সাথে কি দুইটা আয়নিক বন্ধন গঠন করে, তার মানে কি দুইটা আয়নিক, আয়নিক তার মানে টোটাল বন্ধন কয়টা? 12টা সমযোজী, 4টা সন্নিবেশ, 12 4 16 আর 2টা আয়নিক, টোটাল 18টি বন্ধন, 18টি বন্ধন। তার মানে বন্ধন সংখ্যা এই যোগে কত? 18টি, ঠিক আছে? বন্ধন সংখ্যা টোটাল 18টি, যার মধ্যে 12টা সমযোজী, কারণ 4টা NH3 আছে, একটা NH3-র মধ্যে 3টা সমযোজী, ফলে 4টা NH3-র মধ্যে 12টা সমযোজী। আর এই 4টা NH3, চারটা NH3 কপারের সাথে 4টা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতেছে, ঠিক আছে? যেহেতু জটিল যৌগ সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে, ফলে 12 4 16 আর 2টা হলো লাস্টে যে প্লাস মাইনাস, 2টা ক্লোরিন, দুইটা এটার সাথে কী করতেছে? আয়নিক বন্ধন গঠন করতেছে। বন্ধন সংখ্যা টোটাল 18। তো আশা করি তোমরা এই কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে গেছে।